আসসালামু আলাইকুম। আমি কি গাড়ি নিছি এবং 16-16 iL এর গাড়িটা একটু দেখাচ্ছি আপনাদের, কত দাম নিচে এবং কত কি নিচে। তো আপনারা অনেকেই জানতে চাইছেন এবং পাতির দাম কত নিচে কি, তো আমি আপনাদেরকে সবাইকেই দেখাচ্ছি এবং কত কি। তো বাসায় ছিলাম, তো আসি, গাড়ি বডি অলরেডি শেষ, রং করতেছে। তো এখন আপনারা সবাই একটু দেখেন।
এই যে হলো 16-16 iL গাড়ি, বডির কাজ চলতেছে। এই যে এখানে পাতি, এই যে আমার গাড়ি, সবাই দেখতে চাইছিলেন, তো এই জন্য সবাইকে একটু দেখাচ্ছি হালকা পাতলা করে। এই যে 1050 টাকা, এই যে বডির কাজ চলতেছে, বডি অলরেডি শেষ, রং করতেছে রং। এই যে পাতি এলা কি পাতি মামা? ম্যাক্স পাতি। কত টাকা নিছে? 80,000। 80,000 টাকা নিছে। আর হলো আর কত নাট বল্টু নাকি ক্লাম নিতে 10,000, এই মিলে 90,000 টাকা খরচ পড়ছে পাতির। আর এই বডি, সুন্দর বডিটা বানাইতে খরচ পড়ছে আপনাদের বলতেছি। এই হলো, এই যে এখানে বডির কাম চলতেছে। আপনাদেরকে একটু উপরে যদি দেখায়, উপরে এই যে 7 ফিট বাই 20 ফিট বডি। বডি আমি কাটি নাই। বডি আপনার খরচ পড়ছে হলো 3,30,000 টাকা। আর বডির চেসিসের দাম তো এর আগেও বলছিলাম যে বডি চেসিসের দাম পড়ছে 36,60,000 টাকা, একবারে নতুন গাড়ি। তো আমি সেমি ক্যাশে নিছি, এই জন্য আমার কিস্তি পড়ছে বেশি, 1,02,000 টাকার মতো। তো হ্যাঁ, এই আমি বডি করতেছি হলো বগুড়াতে, শোভান গ্যারেজ, শোভান মিস্ত্রি, বগুড়ার নাম করা বিখ্যাত বিখ্যাত বডি মিস্ত্রি। তো ওনারই এটা গ্যারেজ, গ্যারেজেই ভিডিও হচ্ছে, গ্যারেজেই এটা কাজ চলতেছে আর কি। তো 12-14 নেওয়ার কথা ছিল, তো পরে 16-16 iL কিনেছি। এই যে এই পর্যন্ত হয়ে আছে। এই যে রং মিস্ত্রি রং করতেছে, এর থেকে একটু ভাইবা নেই। এদিক শোনো, এখানে কই যাব?
কি এটা? এটা কি? কি এটা? পাতা নাকি? কি এটা? ও না, এটা এই ভিডিও কদিনই।
না পাওয়া যায়।
কি এটা? এখানে এখানে কি কাম করেন এখানে? ও না কও, কয় বছর থেকে?
রঙের গাছ তাও 30 বছর।
30 বছর থেকে। এই ভাই 30 বছর থেকে কাজ করে এখানে রঙের মিস্ত্রি। যদি আপনারা এই সুবান মিস্ত্রির এখানে বডি বানান তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, তাহলে আমি নাম্বার দিব, যোগাযোগ করবেন, কথা বলবে। আর যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে নক দিবেন, আমি কোম্পানির লোকের নাম্বার দিব, আপনারা কথা বলে নেবেন। 1050 পাতি নিচি, ম্যাক্স পাতি, পাতির খরচ পড়ছে আপনার 90,000 টাকা টোটালি। এই যে পিছনের উপর থেকে যদি একটু দেখাই, পিছন থেকে এই যে আপনারা ফুল ভিডিও চাইছিলেন, তো এই তো ভিডিও। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের জন্য দোয়া করবেন যেন গাড়িটা ভালো মতো চালাতে পারি। এবং কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন সবাই কমেন্টে লেখেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ।